করিডোর দিয়ে তো Myanmar এর সাথে যুদ্ধ অবস্থা তৈরি করে ফেলছে। এই ইয়াতে রাখাইন আরাকানকে হেল্প করতে হবে। তুমি আরাকানকে তো ইয়া বে অফ বেঙ্গল থেকে আরাকানে ঢোকা যায়, বঙ্গোপসাগর থেকেই তো আরাকানে ঢোকা যায়, বাংলাদেশে কেন আসতে হবে? এই বাংলাদেশে একটা ঘাঁটি গাড়তে হবে, বাংলাদেশে এক বিদেশিদের একটা সেই এখন চীনকে ব্যারিয়ার দেওয়ার জন্য যে আমি আমার গলা পেতে দেব, এটা তো হবে না। বাংলাদেশের সেফটি সিকিউরিটি থ্রেটেন্ড হয়ে যাবে, সেই ব্যবস্থা শেখ হাসিনা কখনোই করতে দেয়নি।
শেখ হাসিনা পরবর্তী সময় তো বর্তমানে একেবারে বাংলাদেশের অবস্থা তো খারাপের থেকে খারাপের দিকে যাচ্ছে। এদিকে যদি যে সেভেন সিস্টার্সকে বারবার টার্গেট করছেন Yunus, চীনকে গিয়ে বুদ্ধি দিচ্ছে, চীনের সঙ্গে সখ্যতা গড়ে তুলে ভারতের ক্ষতি করতে চাইছে, সেই সেভেন সিস্টার্সও তো এখন একটা বিকল্প পথ খুঁজে নিচ্ছে।
খুঁজতে হবে, অবশ্যই খুঁজতে হবে, সেভেন সিস্টারকে খুঁজতেই হবে।
হুম
এই জন্য কালাদান, এই যে মাল্টি মডাল যে ট্রানজিট এন্ড ট্রান্সপোর্টেশন প্রজেক্ট, এটা তো 484 মিলিয়ন ডলারের প্রজেক্ট, এটা আরো বড় হবে প্রজেক্ট। এটা তো ভারত শুরু করছে অলরেডি।
হুম
এই আরাকানের ওখান দিয়েই ওরা কালাদান রিভার, ওখানে একটা ব্রিজ করে ইয়ার থেকে কলকাতা হলদিয়া বন্দর থেকে সরাসরি চলে যাবে সুয়েত বন্দরের ওখানে, সেখান থেকে আরাকানের ওখানে, ওখান থেকে ওই এই বাই রোড তখন চলে যাবে গিয়ে একেবারে, ওটা তো ইয়াদের বা কক্সবাজারের উল্টা দিকে ইয়া কালাদান, বার্মার ভিতরে, বার্মা মানে আরাকানদের ওখানে, তো ওখান দিয়ে একটা ইয়া কালাদান ব্রিজ বানিয়ে চলে যাবে মিজোরামে। মিজোরাম কিন্তু খুব কাছেই, ইয়ার থেকে ত্রিপুরার থেকে ত্রিপুরায় যাইতে পদ্মা ব্রিজ সবচেয়ে বেস্ট, আর মিজোরামে যেতে হলে তো তাকে এই কালাদান দিয়েই যেতে হবে, যার জন্য ভারত তার অল্টারনেটিভ। আর একবার মিজোরামে ঢুকলে তো সে সেভেন সিস্টারের সব জায়গায় ঢুকতে পারে, ওই রোড হয়ে গেলে কালাদান। তো ভারত তো তার অল্টারনেটিভ খুঁজছে,
হুম
কিন্তু আমরা তো সবকিছু নিজেরাই বন্ধ করে দিচ্ছি, দেশই বিক্রি করে দিচ্ছে। তো এই অবস্থা হলে এখন ব্যবসা বাণিজ্য ভারতের সহযোগিতা ছাড়া এটা যদি চলতে পারে চলুক, তো এটা ফিজিবল না। ভারত চারিদিকে, তারপরে ভারতের সাথে গন্ডগোল করবে, এটার মতো আহাম্মক এদের মতো এটা পাগলেও আপন বুঝ পাগলেও বোঝে, কিন্তু এরা বুঝতেছে না। এদের ইয়াই আলাদা যে ভারতকে ধ্বংস করতে হবে, ভারত দিল্লি দখল করতে হবে, কখনো কলকাতা দখল করে, কখনো দিল্লি যায়, এরা সব দখল করে ফেলবে। তো এখন এই সব পাগল ছাগল এবং এই জেহাদি জঙ্গি জেহাদি যারা মানুষ নামের অযোগ্য, যারা এই ম্যানকাইন্ডের শত্রু, যারা মানব জাতির শত্রু, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে।
হুম।
এটা ভারতের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, সিভিলাইজেশনের সাথে, মানুষের স্বার্থে, শান্তির স্বার্থে এটা নিতেই হবে, এটা করতেই হবে, আজ অথবা কাল করতেই হবে।
কিন্তু এই যে পাকিস্তানকে সাপোর্ট করে ধীরে ধীরে জিহাদিদের একটা বসবাসের জায়গা হয়ে উঠছে বাংলাদেশ, বাংলাদেশের এই যে অবস্থা, এটা কি ভারতের জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছে?
একদম একদম পাকিস্তান যেমন ভারতের জন্য থ্রেট, বাংলাদেশও ভারতের জন্য থ্রেট হয়ে গেছে, এবং ইনক্লুডিং this government.
হুম
এই গভর্নমেন্টের ছত্র ছায় তো জেহাদিরা, হরকাতুল জেহাদ থেকে শুরু করে আরো কতগুলো যে আছে, এরা 4-5টা এন্টিটি আছে যারা সব সময় ভারতের বিরুদ্ধে, ভারতের তাজ হোটেলে বোমা মেরে আসছে সেখানে ছিল তারা, ভারতের পার্লামেন্টে বোমা মারছে সেখানে এরা ছিল, বিভিন্ন জায়গায়। মোট কথা ভারতের বিরুদ্ধে এদের যে সব তৎপরতা, দীর্ঘদিনের তৎপরতা, এখন এরা হঠাৎ করে বাংলাদেশের ক্ষমতা দখল করে ফেলছে Yunus এর নেতৃত্বে। এই যে বিদেশি ষড়যন্ত্র এবং Yunus এরকে এখানে এসে জেহাদিদের যে Yunus এখানে পুরো এই দেশটাকে জেহাদি রাষ্ট্র করে ফেলছে, একেবারে সেকেন্ড পাকিস্তান। তো পাকিস্তানে যেমন ভারত প্রেসিশন গাইডেড যে মিসাইল মেরে তাদের হাইড আউট গুলো ধ্বংস করছে, এখন ভারতের অস্তিত্বের জন্য, তার সেফটি সিকিউরিটির জন্য সে বাংলাদেশের এইরকম প্রেসিশন গাইডেড মিসাইল মেরে ওদেরকে ধ্বংস করতে, তো এটা তো তার একটা মূল রাইট, তাদের ভারতের রাইট, এটা সে করবে। যে কোনো ভারত কেন, যে কোনো দেশ এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। জঙ্গি জিহাদি এদের টেরোরিস্টদের বিরুদ্ধে পৃথিবীর যে কোনো দেশ ইচ্ছা করলে, শুধু ভারত না, যে কোনো দেশ ইচ্ছা করলে এটা পারে, করতেই পারে। এখন ভারত কি করবে? ভারতকে তো একেবারে শেষ পর্যায়ে নিয়ে আসছে। কিছুদিন আগেও ভারতের যুদ্ধ হঠাৎ আমাদের আর্মিরাও বুঝতে পারেনি, হঠাৎ উনি যুদ্ধের প্রস্তুতির কথা কি বললেন, যুদ্ধ হই হই, তারপরে যুদ্ধ যুদ্ধ না তো ইন্ডিয়া পাকিস্তান আক্রমণ করে ওদের সেই সন্ত্রাসীদের হাইড আউট গুলো ধ্বংস করে দিছে। তো উনি এটাকে যুদ্ধ বলছে।
হুম
তো উনি কার বিরুদ্ধে যুদ্ধ? উনি তো ভারতকে মিন করছে। তো ভারতকে যদি উনি মিন করে তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমার আর্মিকে যদি উনি প্রস্তুত থাকতে বলে, তো উনি কেন প্রত্যাঘাত খাবেন না? উনি তো নিজে ইনভাইট করছে এটা।
হুম।
ভারত তার সেফটি সিকিউরিটির জন্য কি করবে? করতেই হবে। একটা সুন্দর দেশকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতকে এটা করতেই হবে। তাকে এই জঙ্গলি জিহাদি, এই টেরোরিস্টদেরকে এখানে লালন পালন করে বাংলাদেশে এরা গ্রো করতে থাকলো, ভারত সুস্থ থাকতে পারবে? এদেরকে ধ্বংস না করা পর্যন্ত ভারত কিছুতেই সুস্থ থাকতে পারবে না। ভারতের উপর একেবারে দায়িত্ব অর্পিত হয়ে গেছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
তো পাকিস্তানকে দেখেও কি বাংলাদেশের শিক্ষা হয় না? পাকিস্তান যেভাবে ভারতের ক্ষতি করতে এসেছিল, তারপর একেবারে তাদের কোমর ভেঙে দিয়েছে ভারত, তারপরও কি বাংলাদেশের কি শিক্ষা হয় না? একইভাবে যদি প্রত্যাঘাত বাংলাদেশের উপরে নেমে আসে, বাংলাদেশ তো একেবারে মানচিত্র থেকে হারিয়ে যাবে।
না, এরা ইয়াতে যাবে, জিহাদ করবে। এরা তো জঙ্গি জিহাদি, ওতে ওদের কিছু আসে যায় না, ওরা মরার জন্যই প্রস্তুত। এই পৃথিবী এমন কিছু না যে বেহেশতে যাবে, এই জন্য মরার জন্য প্রস্তুত, মানুষকে মেরে যাবে, সিভিলাইজেশন ধ্বংস করে যাবে, এটাই এই সিভিলাইজেশন। এরা তো, এদের যারা গুরু তারাই তো বলছে যে democracy is a cultural artifacts of Europe. এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, নারী স্বাধীনতায় বিশ্বাস করে না। এরা মানুষের, মানে মানুষের যে একটা সিভিলাইজেশনটাকে ওরা মনে করে যে এই সিভিলাইজেশন ঠিক না। এই হচ্ছে তো এদের ডক্ট্রিন। সে আপনি ইয়া বলেন, এই কি যেন ইসলামিক যে স্প্রিং, যে আরব স্প্রিং আর যে ব্রাদারহুড, সকলের কিন্তু একই আদর্শ নিয়ে এরা চলে। এরা গণতন্ত্র তো এদের সাথে কলাইড করে যায় না। তো গণতন্ত্র যে বিশ্বাস করে না, সে মানবাধিকারে বিশ্বাস করে না, সে মানুষের ওই ইয়াতে হিউম্যান রাইটসও বিশ্বাস করে না, ডেমোক্রেসিতে বিশ্বাস করে না, মানুষকে রেসপেক্ট করে না। নারী সমাজকে, আমাদের বাংলাদেশের নারীদের অবস্থা কি আপনারা সবই তো দেখতেছেন। ইভেন বাসার ভিতরেও নারীরা নিরাপদ নয়, রাস্তাঘাট তো দূরের কথা। আপনার বাংলাদেশের যে ইয়া, একজন বিখ্যাত নেতা, নারী নেত্রী বিএনপির, সে তো বলছে যে আমি এখন নিরাপদ বোধ করি না।